ইরানে উনিশশো উনআশি সালে শাহের পতন কীভাবে হয়েছিল? ইসলামী বিপ্লবকে দেশটির ইতিহাসে এক মোড় বদলকারী ঘটনা হিসেবে ধরা হয়। আয়াতুল্লাহ খোমেনি ফ্রান্সে তার নির্বাসিত জীবন থেকে দেশে ফিরে ইরানে ইসলামী বিপ্লবের সূচনা করেছিলেন। বিংশ শতাব্দীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা ছিল সেটি। যুগান্তকারী ইসলামী বিপ্লবের কারণে প্রায় আড়াই হাজার বছর ক্ষমতায় থাকার পর ইরানের রাজবংশের পতন ঘটে উনিশশো উনআশি সালের এগারোই ফেব্রুয়ারি। ইরানে একছত্র শাসন করা রাজবংশের এই পতন আয়াতুল্লাহ খোমেনির হাতেই ঘটে। কিন্তু এর আগে বেশ কয়েকটি ঘটনা ইরানের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয় এবং পারস্য রাজত্বের আড়াই হাজার বছরের শাসনকে পরিসমাপ্তির দিকে নিয়ে যায়। রেজা শাহ পাহলবির সিংহাসনে আরোহণ। শাহ বংশের সবশেষ শাসক ছিলেন মোহাম্মদ রেজা পাহলবি। রাজধানী তেহরানে উনিশশো উনিশ সালের ছাব্বিশে অক্টোবর জন্মগ্রহণ করেন তিনি। ইরানের ভবিষ্যৎ শাহকে পড়াশোনার জন্য পাঠানো হয় সুইজারল্যান্ডে। সেখানেই তিনি তার প্রাইমারি স্কুলের পাঠ শেষ করেন। এরপর হাই স্কুলের ডিগ্রি নিয়ে তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে ইরানে ফিরে আসেন। পরবর্তীতে তেহরানের সামরিক একাডেমিতে ভর্তি হন এবং সেখান থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন উনিশশো আটত্রিশ সালে। এরপর তিনি বিয়ে করেন উনিশশো উনচল্লিশ সালে মিশরের রাজার বোনকে, তবে উনিশশো উনপঞ্চাশ সালে তাদের ডিভোর্স হয়ে যায়। তিনি দ্বিতীয় বিয়েটি করেন উনিশশো পঞ্চাশ সালে আর তৃতীয় বিয়ে উনিশশো উনষাট সালে। পশ্চিমা দেশগুলোকে পছন্দ করতেন মোহাম্মদ রেজা পাহলবি, আর পশ্চিমা দেশগুলোও চাইত তাদের মতো কেউ একজন ইরানের শাসক হোক। তার প্রথম তিনটি বিয়ে নিয়ে উচ্ছ্বাসও প্রকাশ করেছিল ব্রিটিশ গণমাধ্যম। মোহাম্মদ রেজা পাহলবি তার বাইশতম জন্মদিনের আগেই উনিশশো একচল্লিশ সালের ষোলোই সেপ্টেম্বর সিংহাসনে বসেন। সে সময় অ্যাংলো সোভিয়েত বাহিনী তার পিতা রেজাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরিয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির সঙ্গে রেজা শাহের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন ছিল ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়ন। তারা রেজা শাহকে পদত্যাগে বাধ্য করলেও কার্যকর বিকল্পের অভাবেই তার ছেলে মোহাম্মদ রেজা পাহলবিকে সিংহাসনে বসায়। সামাজিক ও রাজনৈতিক বিশৃঙ্খলা, অর্থনৈতিক সমস্যা ও খাদ্য সংকটের মতো পরিস্থিতির মধ্যেই রাজত্ব শুরু করেন শাহ মোহাম্মদ রেজা পাহলবি। পুত্র হিসেবে পিতার সংস্কার নীতি অব্যাহত রেখেছিলেন শাহ মোহাম্মদ রেজা পাহলবি। বিশ্লেষকদের মতে, তার শাসনামলে ইরানে নারীদের অর্জন ছিল উল্লেখযোগ্য। সে সময় তাদের উচ্চশিক্ষা, পেশাগত উৎকর্ষ, ভোটাধিকার, সরকারি দপ্তরের দায়িত্ব, পুরুষের সমান বেতনের আইন, স্বাস্থ্যসেবা ও সন্তান নেওয়া বা না নেওয়ার অধিকার ছিল। নারীদের বিষয়গুলো দেখভালের জন্য মন্ত্রিসভায় পদও রাখা হয়েছিল, যা ছিল বিশ্বে দ্বিতীয়। নারীরা কেমন পোশাক পরবেন তা তারা নিজেরাই পছন্দ করতে পারতেন।
ইরানের উনিশশো সাতষট্টি সালের পারিবারিক সুরক্ষা আইন এবং পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে এ আইনের সংশোধিত রূপ ছিল ইসলাম বিশ্বে এ ধরনের সবচেয়ে উদার আইনগুলোর অন্যতম। এই আইনে সমতা রক্ষা করে নারীর বিয়ে, বিবাহ বিচ্ছেদ ও উত্তরাধিকার নিশ্চিত হয়েছিল। বহু বিবাহ বহুলাংশে নির্মূল করা সম্ভব হয়েছিল। কিন্তু এত সব সংস্কার কাজের মধ্যেও বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্তের কারণে ধীরে ধীরে জনসমর্থন হারান রেজা পাহলবি। সাংবিধানিক সম্রাট হিসেবে কাজ করার কথা ছিল তার, কিন্তু তারপরেও তিনি সরকারি নানা বিষয়ে নিজেকে জড়িয়েছেন, প্রধানমন্ত্রীর কাজের বিরোধিতা করেছেন। তিনি নেতৃত্বমূলক কাজের তুলনায় কৌশলে বেশি বিশ্বাসী ছিলেন। সেনাবাহিনীকে ঢেলে সাজানোর দিকে মনোনিবেশ করেন এবং রাজতন্ত্রের প্রধান শক্তির ভিত্তি হিসেবে সেনাবাহিনী রাজকীয় নিয়ন্ত্রণে থাকার বিষয়টিও নিশ্চিত করেন তিনি। ক্ষমতা গ্রহণের সময় তার বয়স ছিল কম। কম বয়সী শাহ পরিপক্ক মন্ত্রীদের পরামর্শ তেমন নিতেন না, সেনাবাহিনীর ওপর নির্ভরশীল হয়ে পড়েন তিনি। ইরানে উনিশশো উনপঞ্চাশ সালে তাকে হত্যার একটি পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। এরপর তিনি সোভিয়েতপন্থী দল তুধে পার্টি নিষিদ্ধ ঘোষণা করেন। এর মাধ্যমে তার সাংবিধানিক ক্ষমতারও সম্প্রসারণ ঘটে। আঞ্চলিক অস্থিরতা আর স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে শাহ নিজেকে পশ্চিমের অপরিহার্য মিত্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। তিনি যুক্তরাষ্ট্রকে বোঝান যে ইরানে মার্কিন স্বার্থ রক্ষায় তার কোনো বিকল্প নেই। পশ্চিমাদের নজর ছিল তেলের খনিগুলোর দিকে। ইরানে যে ইসলামী বিপ্লব ঘটেছিল তার সূচনা হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালের অভ্যুত্থানে। বিশ্লেষকদের মতে ওই অভ্যুত্থান ইরানের রাজনৈতিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর ইরানের ভূখণ্ডে প্রচুর তেল সম্পদ আবিষ্কার হয়, যা একসময় ইরানের অন্যতম প্রধান একটি সম্পদ হয়ে দাঁড়ায়। ইরানের ভূখণ্ডে এত তেল সম্পদ আবিষ্কারের মূলে ছিল বিভিন্ন ব্রিটিশ কোম্পানি। ফলে যত তেলের খনি আবিষ্কার হয়েছে তার অধিকাংশের মালিকানা ছিল ব্রিটিশদের হাতে। এসব তেল বিক্রির টাকার কোনো উপকারিতা পেতেন না ইরানের সাধারণ নাগরিকরা। অন্যদিকে ইরানের শাহ বংশ বিলাসী জীবনযাপন করছে এবং ব্রিটিশদের কাছ থেকে নানাবিধ সুযোগ সুবিধা গ্রহণ করে চলেছে। পশ্চিমারাও নিজেদের নানা সুবিধা আদায় করতে পারত ইরানের সম্রাটের কাছ থেকে। ওই সময়ে রাজনৈতিক নেতা হিসেবে আবির্ভাব ঘটে মোহাম্মদ মোসাদ্দেকের। তিনি শাহের বিরুদ্ধে জনমত তৈরি করতে চেষ্টা করেন, তেল সম্পদ জাতীয়করণের প্রতিশ্রুতি দেন তিনি। এমন জাতীয়তাবাদী ভাবধারায় ইরানিদের বিপুল সমর্থন পেয়ে পার্লামেন্ট নির্বাচনে জয় পান মোহাম্মদ মোসাদ্দেক। পছন্দের শাসক রেজা পাহলবি ইরানের সিংহাসনে থাকলেও পশ্চিমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়ান দেশটির তৎকালীন জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক। কারণ তার জয়ের ফলে ইরান থেকে ব্রিটেন ও আমেরিকায় স্বল্প দামে তেল আমদানির বিষয়টি হুমকির মুখে পড়ে।
মোসাদ্দেক দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে তেলের একটা বড় অংশ ইরানের জনগণের জন্য সংরক্ষিত রাখতে হবে। এজন্য তিনি অ্যাংলো ইরানিয়ান তেল কোম্পানিটি জাতীয়করণ করেছিলেন, যা পরিচালনা করত ব্রিটিশরা। এই সিদ্ধান্ত ক্ষিপ্ত করে তোলে ব্রিটেনকে। ক্রুদ্ধ ব্রিটেন ইরানের তেল উৎপাদন ও রপ্তানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। তখন স্নায়ুযুদ্ধের যুগ। লন্ডন থেকে ওয়াশিংটনকে এটা বোঝানো হয়, এমন রিস্ক আছে যে ইরান হয়তো কমিউনিস্ট শিবিরে যোগ দিতে পারে। তখন আমেরিকা সিদ্ধান্ত নেয় যে এ ব্যাপারে তাদের কিছু একটা করতে হবে। ইরানের শহরি জনগোষ্ঠীর মধ্যে মোসাদ্দেকের প্রতি জোর সমর্থন ছিল, কিন্তু ইরানি সমাজের কিছু শক্তিশালী অংশের সাথে তার একটা বিচ্ছিন্নতা সৃষ্টি হয়েছিল। সিআইএ বুঝতে পারল যে ইরানের শাহ ও প্রধানমন্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব উস্কে দিয়ে সহজেই সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারবে। প্রথম দফা অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ হয়। শাহ তার স্ত্রীকে নিয়ে পালিয়ে বাগদাদ চলে যান। তবে বিক্ষুব্ধ পরিস্থিতির মধ্যে দ্বিতীয় দফা অভ্যুত্থানে মোহাম্মদ মোসাদ্দেক ক্ষমতাচ্যুত হন, প্রধানমন্ত্রী হন জেনারেল জাহেদি। ইরানের তৎকালীন জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী মোসাদ্দেক উনিশশো তিপ্পান্ন সালের অভ্যুত্থানে উৎখাত হয়েছিলেন আর ক্ষমতাসীন হয়েছিলেন মোহাম্মদ রেজা পাহলবি। এই অভ্যুত্থানের পেছনে কলকাঠি নেড়েছিল মার্কিন ও ব্রিটিশ দুই গুপ্তচর সংস্থা সিআইএ ও এমআই সিক্স। যুক্তরাষ্ট্র ও ব্রিটেন চাইছিল যেন তেল সমৃদ্ধ দেশটির সর্বময় নিয়ন্ত্রণ পশ্চিমা সমর্থক শাহের হাতেই থাকে, আর সেটি অর্জন হয়েছিল। অভ্যুত্থানের পর ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলবি সর্বময় ক্ষমতার অধিকারী হন। নিজেকে সম্রাট, রাজাদের রাজা ঘোষণা। মোহাম্মদ রেজা পাহলবি উনিশশো সাতষট্টি সালে নিজেকে ইরানের সম্রাট, রাজাদের রাজা এবং স্ত্রী ফারাহ দিবাকে সম্রাজ্ঞী ঘোষণা করে মুকুট পরেন। তার এমন ঘোষণায় সমাজের বিভিন্ন স্তরে অসন্তোষ তৈরি হয়েছিল। White revolution. Mohammad Reza Pahlavi সংস্কার নীতির পক্ষে ছিলেন, ফলে উনিশশো তেষট্টি সালে তিনি এক কর্মসূচি চালু করেন যেটি হোয়াইট রেভলিউশন নামে পরিচিত, যার মধ্যে ছিল ভূমি সংস্কার, নারীদের ভোটাধিকার সম্প্রসারণ, নিরক্ষরতা দূরীকরণের মতো কার্যক্রম। আয়াতুল্লাহ খোমেনির সঙ্গে দ্বন্দ্ব। মোসাদ্দেকের পতনের পর আবারও ক্ষমতায় ফেরা শাহ পাহলবি তার প্রতিপত্তি বাড়ানোর চেষ্টা করতে থাকেন। ইরানের উন্নয়নে নিজের অবদান কিভাবে রাখা যায় সেই চেষ্টা অব্যাহত থাকে তার। কিন্তু শাহ পুরোপুরি পশ্চিমা সংস্কৃতি ভাবধারার হয়ে উঠেছিলেন। সে সময় ইরানে ধীরে ধীরে পশ্চিমা সংস্কৃতি, আচার আচরণ, অভ্যাস প্রভাব ফেলতে শুরু করে। যদিও তেহরানের বাইরে পশ্চিমা প্রভাব বিস্তার করতে পারেননি তিনি। শাহের বিভিন্ন পদক্ষেপ ধর্মীয় নেতাদের শঙ্কিত করে তোলে। অনেকেই রাজবংশের নানা আচার আচরণ সহজভাবে দেখতেন না।
ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি ইরানের শাহের পশ্চিমাপন্থী শাসনের বিরোধিতা করেছিলেন। ধর্ম থেকে দেশের শাসন ব্যবস্থা আলাদা করতে শাহের প্রচেষ্টা খোমেনিকে ক্ষুব্ধ করে তোলে। বৈদেশিক শক্তিকে দেশের ভেতর লুটপাটের সুযোগ করে দেওয়ার জন্য শাহের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা করেন খোমেনি। শাহ যখন ইরানে আমেরিকান সৈনিকদের দায়মুক্তির সুযোগ করে দেন, তখন খোমেনির উচ্চকণ্ঠ বিরোধিতা আরও জোরালো হয়ে ওঠে। ইরানের পরিচয় আর রাষ্ট্রের গতিপথ কী হবে তা নিয়ে দুজনের দ্বন্দ্ব ছিল। শাহের শাসনের তীব্র বিরোধিতার জন্য উনিশশো চৌষট্টি সালে খোমেনিকে নির্বাসনে যেতে হয়। তিনি প্রথম যান তুরস্কে, তারপর ইরাকে, শেষে ফ্রান্সে। সেখান থেকেই তিনি শাহকে উৎখাত করার জন্য তার সমর্থকদের প্রতি আহ্বান জানান। ইরান থেকে চোদ্দ বছর ধরে বাইরে থাকার বিষয়টি আয়াতুল্লাহ খোমেনিকে আরও শক্তিশালী করে তোলে। অন্যদিকে ধীরে ধীরে শাহের বিরুদ্ধে অসন্তোষ বাড়তে থাকে। ইসলামিক ক্যালেন্ডার প্রতিস্থাপন। শাহের শাসনামলে স্বেচ্ছাচারিতা যেভাবে বাড়ছিল, তাতে ধর্মীয় নেতারা ক্ষুব্ধ হয়ে উঠছিলেন। ছাত্র ও বুদ্ধিজীবী যারা গণতান্ত্রিক সংস্কার চেয়েছিলেন, তাদের মধ্যে ঐতিহ্যগত সংস্কৃতি হারানোর আশঙ্কা তৈরি হয়। সংবিধানে রাজকীয় ক্ষমতাকে সীমাবদ্ধ রাখা হয়েছে, কিন্তু মার্কিন অনুগত শাহ যেভাবে রাষ্ট্র চালাচ্ছিলেন তা সংবিধানের লঙ্ঘন বলে অনেকে শাহের সমালোচনাও করেন। প্রাচীন ইরানের একজন উত্তরাধিকারী হিসাবে উনিশশো একাত্তর সালে পারস্য রাজতন্ত্রের আড়াই হাজার বছর উদযাপন করেছিলেন শাহ। উনিশশো ছিয়াত্তর সালে তিনি ইসলামিক ক্যালেন্ডারের পরিবর্তে ইম্পেরিয়াল সাম্রাজ্যিক ক্যালেন্ডার চালু করেছিলেন। তার এই কাজগুলোকে দেখা হয়েছিল ইসলাম বিরোধী হিসাবে এবং এর ফলে ধর্মীয় বিরোধিতাও তৈরি হয়ে যায়। সাভাক গোয়েন্দা সংস্থা। শাহ পাহলবি সাভাক নামে ইরানের নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা গড়ে তোলেন উনিশশো সাতান্ন সালে। মোসাদ্দেককে ক্ষমতাচ্যুত করার পর শাহ দেশটির পুলিশ, অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থার সমন্বয়ে সাভাক গড়ে তোলেন। উদ্দেশ্য ছিল তার শাসনকালকে শক্তিশালী করার জন্য রাজনৈতিক প্রতিপক্ষকে নজরদারির মাধ্যমে নিয়ন্ত্রণ করা ও বিচ্ছিন্নতাবাদী আন্দোলন যাতে মাথাচড়া দিয়ে না ওঠে সেদিকে নজর রাখা। বিশ্লেষকরা বলেন, শাহের শাসনের বিরোধিতা কেউ করছে কিনা সেই নজরদারি চালাত সংস্থাটি। শাহ বিরোধীদের প্রতি দমনপীড়ন বেড়ে যায় সাভাকের সহায়তায়। ইরান জুড়ে কর্মকাণ্ড পরিচালনা করত সাভাক। উনিশশো সাতান্ন থেকে উনিশশো উননব্বই পর্যন্ত সাভাকের কার্যক্রম চলেছিল। শাহ ইরানের সামাজিক সংস্কার ও অর্থনৈতিক উন্নয়ন সাধন করে এটিকে শক্তিশালী আঞ্চলিক শক্তি হিসাবে গড়ে তুলতে চেয়েছিলেন। কিন্তু তিনি ক্রমাগত গণতান্ত্রিক ব্যবস্থাকে এড়িয়ে গেছেন এবং জনমতের প্রতিক্রিয়াকে গুরুত্ব দেননি। তিনি নাগরিক ও রাজনৈতিক স্বাধীনতাও দেননি, ফলে তার প্রতি জনরোষ ধীরে ধীরে বেড়েছে।
খোমেনির প্রত্যাবর্তন ও ইসলামী বিপ্লব। উনিশশো আটাত্তর সালে ইরানে যখন চরম অস্থিরতা ও সহিংসতা শুরু হয়, আয়াতুল্লাহ খোমেনি তখন ইরাকে শিয়াদের পবিত্র নগরী নাজাফে কড়া পাহারায় নির্বাসিত জীবনে ছিলেন। ইরানে তখন সাদ্দাম হোসেনের শাসন। ইরানের শাহ আয়াতুল্লাহ খোমেনিকে ইরাক থেকে বহিষ্কারের জন্য সাদ্দাম হোসেনকে অনুরোধ করেন। তখনই চরম ভুল করেছিলেন শাহ। বহিষ্কৃত আয়াতুল্লাহ ফ্রান্সে পাড়ি জমালেন এবং সেখান থেকেই সারা পৃথিবীর উদ্দেশ্যে কথা বলার সুযোগ পেয়ে গেলেন। তার আপোষহীন ও জোরালো সব বক্তব্যের কারণে দ্রুত তিনি সারা বিশ্বের নজর কাড়েন। আয়াতুল্লাহ খোমেনি ইরানের শাহের বিরুদ্ধে উনিশশো আটাত্তর সালের সেপ্টেম্বরে এক সমাবেশের ডাক দেন ইরানের তেহরানে। রেজা শাহ ভাবতেই পারেননি যে বিপ্লব এমন আকার ধারণ করতে পারে। শাহের প্রতি জনগণের মধ্যে জমা হওয়া অসন্তোষকে কাজে লাগিয়ে শাহকে উৎখাতের আহ্বান জানান ইসলামপন্থী নেতারা। প্রায় চল্লিশ বছর ধরে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির অন্যতম স্তম্ভ ছিলেন ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলবি। ইরান উনিশশো সত্তর সাল পরবর্তী দশকে বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল উৎপাদক দেশ এবং একই সঙ্গে মার্কিন সমরাষ্ট্রের সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে। স্নায়ুযুদ্ধের সেই সময়টায় যুক্তরাষ্ট্র কমিউনিজম ঠেকাতে ওই অঞ্চলে ইরানকে এক বিরাট প্রাচীর হিসাবে দেখত। একই সঙ্গে তারা ইরানের মাটি থেকে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ওপর গুপ্তচরগিরিও করত। কিন্তু উনিশশো উনআশি সালের শুরু হতেই পরিস্থিতি ওয়াশিংটনের আয়ত্তের বাইরে চলে যায়। ইরানে শাহের দমনপীড়নের বিরুদ্ধে বিক্ষোভ বাড়ছিল। দেশব্যাপী দাঙ্গা, ধর্মঘট আর বিক্ষোভের মধ্যে উনিশশো উনআশি সালের জানুয়ারি মাসে জনপ্রিয়তা হারানো ইরানের সরকার ভেঙে পড়ে। তিনি ও তার পরিবার দেশ ছেড়ে পালান। শাহের দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়ার কয়েক মিনিটের মধ্যে রাস্তায় নেমে আসে জনতা। তারা খুশিতে উল্লাসে ফেটে পড়ছিল। দুই সপ্তাহ পর জনতা আবার রাস্তায় নামে, এবার আয়াতুল্লাহ খোমেনিকে স্বাগত জানাতে, যাকে ইরানের শাহ চোদ্দ বছর আগে নির্বাসনে পাঠিয়েছিলেন, কারণ খোমেনি তার পশ্চিমাপন্থী নীতির কঠোর সমালোচক ছিলেন। সেই সময় উইলিয়াম সুলিভান তেহরানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন। রাষ্ট্রদূত সুলিভান চেষ্টা করেছিলেন খোমেনির বাহিনীর সঙ্গে শাহের বাহিনীকে যুক্ত করতে, কিন্তু কোনো পক্ষই অপর পক্ষকে বিশ্বাস করতে পারছিল না। কাজেই সরকার দ্বিবিভক্ত হয়ে গেল। ইরানের মিলিটারি টেকনিশিয়ানরা এগারোই ফেব্রুয়ারি বিদ্রোহ করে এবং সেটাই ছিল বিপ্লবের চরম মুহূর্ত। ইরানে শাহের শাসন শেষ হয়ে যায়, তার ঘনিষ্ঠ মিলিটারি ও বেসামরিক লোক সবাই দেশ ত্যাগ করে। শাহ ও তার স্ত্রী প্রথমে যান মিশরের আসোয়ানে। সরকারি খবরে বলা হয়, শাহ সেখানে ছুটি কাটাতে ও চিকিৎসা করাতে গিয়েছেন। এরপর তিনি মরক্কো, বাহামা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র ও পানামায় সংক্ষিপ্ত সময়ের জন্য অবস্থান করেন। শেষ পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হয়ে উনিশশো আশি সালের সাতাশে জুলাই কায়রোতে মারা যান মোহাম্মদ রেজা পাহলবি। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.